আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর কেমিস্ট্রি টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে আইসোটোপ। ওকে, তো আমি এখানে শুধুমাত্র আইসোটোপ নিয়ে আলোচনা করব না, আইসোটোপ, আইসোবার, আইসোমার, এভরিথিং, মানে আমাদের এখানে আইসো রিলেটেড যত কিছু আছে সব কিছু আলোচনা করবো। ওকে, তো আইসোটোপ বলতে আমরা কি বুঝি? আইসোটোপ, এখানে দেখুন আমি কয়েকটা বিষয় লিখে দিচ্ছি আপনাকে। Isotope, isotope, isotone, okay, isobar, isobar, isomer, okay, এই সবগুলো আমাদের এখানে পড়তে হবে। আইসোটোপ দেখুন আমাদের এখানে এই পি আছে না, এখানে মনে রাখার ওয়ে প্রোটন সংখ্যা হচ্ছে একই থাকবে। ওকে, লিখবেন যে কোনো পরমাণুর পরমাণুর প্রোটন সংখ্যা একই কিন্তু ভর এবং কি নিউটন সংখ্যা ভিন্ন হবে। এখানে ভর ভর ও নিউটন সংখ্যা ভিন্ন, নিউটন সংখ্যা ভিন্ন। এটা হচ্ছে আমাদের আইসোটোপ। ওকে, আইসোটোন বলতে যেটা বুঝবো এখানে দেখুন আমাদের দন্তন্য আসে না, এখানে দন্তন্য বলতে নিউটন, হ্যাঁ, জাস্ট এখানে আছে নিউটন সংখ্যা একই, এখানে নিউটন সংখ্যা একই, নিউটন সংখ্যা একই কিন্তু প্রোটন ও ভর সংখ্যা ভর সংখ্যা ভর সংখ্যা ভিন্ন। ওকে, আর একটা আপনার এখানে আছে হচ্ছে আইসোবার, হ্যাঁ, আইসোবার হচ্ছে আমাদের ভর সংখ্যা একই এখানে। ওকে, ভর সংখ্যা ভর ভর সংখ্যা একই, আর বাকিগুলো আমাদের ভিন্ন হবে, প্রোটন এবং নিউটন কি হবে ভিন্ন হবে এখানে। যাই হোক, এগুলো আমাদের পড়লেই হবে। এখানে বলছে যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা সমান বা একই এখানে, কিন্তু ভর সংখ্যা ও নিউটন সংখ্যা ভিন্ন ভিন্ন, তাদেরকে আমরা কি বলবো, একে অপরের আইসোটোপ বলবো এখানে। ওকে, যেমন হাইড্রোজেনের তিনটা আইসোটোপ দেখা যায়, একটা হচ্ছে আমাদের এখানে হাইড্রোজেন প্রোটিয়াম, তারপর হচ্ছে ডিউটেরিয়াম, আর হচ্ছে আমাদের ট্রিটিয়াম। ওকে, যেমন আমাদের প্রত্যেকটার জন্য আমাদের প্রোটন সংখ্যা এখানে ওয়ান আছে, এখানেও ওয়ান আছে, এখানেও ওয়ান আছে। যেমন হাইড্রোজেন যেটা বা এখানে প্রোটিয়াম, এখানে আমাদের ওয়ান ওয়ান, মানে আমাদের দেখুন এখানে এই প্রোটন সংখ্যা এবং আমাদের এটা কি ভর সংখ্যা বলা হয়, ভরও এক প্রোটনও এক। ডিউটেরিয়ামের ক্ষেত্রে আমাদের ভর দুই এখানে এবং প্রোটন সংখ্যা এখানে এক। আবার ট্রিটিয়ামের ক্ষেত্রে আমাদের এখানে ভর তিন, কিন্তু আমাদের প্রোটন সংখ্যা এখানে বলা আছে এখানে প্রোটন সংখ্যা সবগুলোর জন্য এক, কিন্তু ভর সংখ্যা দেখুন আমাদের প্রথমটাতে এক, তারপরে দুই, তারপরে তিন এখানে। আর নিউটন সংখ্যা বলতে আমরা কি বুঝি এখানে, ভর এবং ভর থেকে, ভর মানে কি এ থেকে জেড বাদ দিলে নিউটন সংখ্যা পাবো এখানে। ওকে, তাহলে আমাদের ওই আপনার এ ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো হবে এখানে, এটা এটা বুঝছেন।
তো টু থেকে এক বাদ দিলে কত হবে এখানে এক হবে, আবার এখানে তিন থেকে এক বাদ দিলে কি দুই হবে, তার মানে এখানে আমাদের নিউট্রন সংখ্যা জিরো ওয়ান টু হবে এখানে। আশা করি এখানে বুঝছেন। হাইড্রোজেনের তিনটা আইসোটোপ মনে রাখবেন, এমসিকিউ আসতে পারে যে হাইড্রোজেনের তিনটে আইসোটোপের নাম লেখো। পারমাণবিক ভর বা আপেক্ষিক পারমাণবিক ভর, তো আমরা এখানে এই আপেক্ষিক পারমাণবিক ভর বলতে আমরা কি বুঝি, এই ডেফিনিশনটা একটু লাগবে এখানে। তো এ পারমাণবিক ভর বলতে আমরা কি বুঝি বলুন তো এখানে? পারমাণবিক ভর বলতে আমরা বুঝি এখানে, বা ভর সংখ্যা বলতে আমরা বুঝি এখানে যে আপনার প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা যোগফল। আমি যেখানে ভর বলি এখানে ভর সংখ্যা, ভর সংখ্যা, এই ভর সংখ্যার ডেফিনেশনটা হচ্ছে এরকম যে আপনার কোনো পরমাণুর, হ্যাঁ এটা হচ্ছে আপনি লিখবেন যে কোনো পরমাণুর, কোনো পরমাণুর, পরমাণুর প্রোটন ও নিউট্রন, হ্যাঁ প্রোটন ও নিউট্রন সংখ্যার সমষ্টি, নিউটন নিউটন সংখ্যার সমষ্টিকে আমরা কি বলবো এখানে? ভর সংখ্যা বলবো এখানে, ভর সংখ্যা, ভর সংখ্যা বলে। ক্লিয়ার? তাহলে আমি একটা যে পরমাণু দিই এখানে মনে করুন সোডিয়াম দিলাম, হ্যাঁ সোডিয়ামের ক্ষেত্রে আমরা জানি এখানে এর প্রোটন সংখ্যা কত এখানে এগারো এবং হচ্ছে আমাদের নিউট্রন সংখ্যা কত এখানে বারো এখানে। ওকে, তাহলে আমাদের এর ভর হবে এখানে, ভর হবে আপনার এখানে ভর সংখ্যা এগারো প্লাস বারো, তার মানে কত হবে এখানে তেইশ হবে এখানে। ওকে, আবার ভর সংখ্যা আবার পারমাণবিক সংখ্যা কিন্তু এক না, কিন্তু এখানে পারমাণবিক সংখ্যা হচ্ছে প্রোটন সংখ্যা ওখানে। ওকে, আর পারমাণবিক ভর সংখ্যা বলতে আমাদের ভর সংখ্যাকে বোঝাচ্ছে এখানে। ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের ভর সংখ্যা গেল। আর এখানে আরেকটা বিষয় আছে আপেক্ষিক পারমাণবিক ভর। আমরা একটু জাস্ট এর ডেফিনিশনটা লিখে যে আপেক্ষিক পারমাণবিক ভর, এটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা এখান থেকে এমসিকিউ ম্যাথ আসতে পারে এখানে। আপেক্ষিক পারমাণবিক ভর, এখানে পারমাণবিক ভর। আপনার যে আসে যে এর কাকে বলে, এটা যে কাকে বলাটা যে আসে আপনার কাছে, তো অবশ্যই যেভাবে লিখবেন যে মৌলের একটি মৌলের পরমাণুর ভর লিখবেন যে, বা মৌলের একটি পরমাণুর ভর, মৌলের মৌলের হ্যাঁ এটা মৌলের একটি পরমাণুর ভর, একটি পরমাণুর ভর ও হ্যাঁ একটি কার্বন বারো আইসোটোপের, হ্যাঁ আইসো আইসোটোপের পারমাণবিক মানবিক ভরের ওয়ান বাই টুয়েলভ, হ্যাঁ ওয়ান বাই টুয়েলভ অংশকে আমি জাস্ট ডেফিনেশনটা লিখে দিই আগে, এত এত অংশের অনুপাতকে এখানে অংশের অনুপাতকে আপেক্ষিক পারমাণবিক ভর বলে এখানে, পারমাণবিক ভর বলে। এখন আপনার মনে একটা কোশ্চেন হতে পারে যে আমাদের এখানে এই যে কার্বন বারো আইসোটোপের যে আমাদের এখানে ওয়ান বাই টুয়েলভ অংশের জন্য মানে অংশের অনুপাত যেটা আছে এখানে, অ্যাকচুয়ালি এটা একটা মান আছে নির্দিষ্ট, আমি যখন ম্যাথমেটিক্স করবো তখন আমি এটা বলে দেবো। ওকে, তো এটা আমাদের কার্বন বারো আইসোটোপের জাস্ট একটা নির্দিষ্ট মান আছে ওয়ান বাই বারো অংশের। তো এটাকে আমি যখন ম্যাথমেটিক্স করাবো তখন তো বললাম ওটা করে দেবো ইনশাল্লাহ। আমরা জাস্ট এখানে এই টাইপের একটু ম্যাথমেটিক্স দেখি এখানে, বা এর এরাটা দেখি একটু। যেমন একটু একটু খেয়াল করে দেখুন যে আমাদের এখানে ফ্লোরিনের কথা বলেন, ফ্লোরিনের একটা পরমাণুর ভর কত এখানে three point one six into ten power twenty three. এটা মুখস্থ করতে হবে না, এটা জাস্ট পরীক্ষায় দেওয়াই থাকবে যে আমাদের এখানে কাজ করতে বলে। আবার অ্যালুমিনিয়ামের জন্য আমাদের কত বলুন এখানে আমাদের এই মানটা এখানে, আর ওই আপনার বারো, এই একটা কার্বনের কার্বন আইসোটোপের পারমাণবিক ভরের ওয়ান বাই বারো অংশ হচ্ছে আমাদের কি এটা আর কি, এটা অল টাইম মুখস্থ করতে হবে এখানে। One point six six into ten power twenty twenty eight এখানে, এটা হচ্ছে আমাদের এখানে এই কার্বনের বারো আইসোটোপের ওয়ান বাই বারো অংশের অনুপাত আর কি, এটা মানে বারো অংশের মানটা হচ্ছে এটা। ওকে, এটা একটু মুখস্থ করবেন কষ্ট করে। এটা হচ্ছে আমাদের সূত্র আর কি। তাহলে আপেক্ষিক পারমাণবিক ভর ইকুয়াল টু কত হবে এখানে, মৌলের একটি পরমাণুর ভর বাই একটি কার্বন বারো আইসোটোপের পারমাণবিক ভর ওয়ান বাই বারো অংশ এখানে। তো একটা ম্যাথমেটিক্স করলে আরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে এখানে। দেখুন আমার একটা একক কাজ দিয়েছে এখানে, কাজটা একটু করি। অ্যালুমিনিয়াম এর একটি পরমাণুর ভর, এখানে কিন্তু একটা পরমাণু মানে জাস্ট একটু আমি ডেফিনেশনে কি বলছি, একটি, এখানে একটি মৌলের একটি পরমাণুর ভর বলা আছে এখানে। এখানে যদি দুটো পরমাণু বলা হয় তাহলে আমাদের দুই দিয়ে গুণ করতে হবে কিন্তু এখানে। ওকে, তো এই বিষয়গুলো ম্যাথমেটিক্স করতে গেলে আমরা এখানে স্টেপ স্টেপ সবাই বুঝবো। তো একটা পরমাণুর ভর দেওয়া আছে কত এখানে, এই মানটা দেওয়া আছে এখানে যে four point four eight into ten power twenty three, এবং অ্যালুমিনিয়ামের বলছে আপেক্ষিক পারমাণবিক ভর কত, এটা আমাদের গণনা করতে বলছে। তো আমরা এখানে অ্যান্সার করতেছি এখানে। তো এখানে এই মৌলের একটি পরমাণুর ভর হচ্ছে কত, এই ফোর পয়েন্ট ফোর এইট এই মানটা এখানে দেওয়া আছে এখানে। ওকে, আর আমরা জানি কার্বন বারো এর আইসোটোপের ওয়ান বাই বারো অংশ হচ্ছে কত এখানে ওয়ান পয়েন্ট সিক্স সিক্স। তার মানে এই আপেক্ষিক পারমাণবিক ভরের সূত্র হচ্ছে কি আমাদের এখানে ওই একটি পরমাণুর ভর বাই কি কার্বন বারো আইসোটোপের ওয়ান বাই বারো অংশ, এটাকে যদি ভাগ করেন দেখবেন যে আমাদের সাতাশ পাবেন এখানে। তো সাতাশ হচ্ছে আমাদের এখানে আপেক্ষিক পারমাণবিক ভর। ওকে, এই আপেক্ষিক পারমাণবিক ভর যে কথা, পরমাণুর ভর সংখ্যা হচ্ছে একই কথা এখানে। ওকে, তো আপেক্ষিক পারমাণবিক ভর আমরা কি বের করলাম কিভাবে এখানে, কোন একটা মৌলের ভর গ্রাম এককে যে ভরটা আছে এখানে, এই ভরটাকে আমরা করবো কি এই কার্বন বারো এর বারো আইসোটোপের ওয়ান বাই বারো অংশকে দিয়ে ভাগ করলে আমাদের কি পাবো এখানে আপেক্ষিক পারমাণবিক ভর পাবো। ওকে, এই আর কি বিষয় আদি এখানে। আইসোটোপের শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক ভর নির্ণয় করতে বলছে এখানে। হ্যাঁ, আইসোটোপের শতকরা হার থেকে আমরা চাইলে এটা বের করতে পারবো। এটা কেমনে বের করবো জাস্ট একটু খেয়াল করি আমরা এখানে। এখানে অনেকগুলো ধাপ দিয়েছে, ধাপগুলো একটু পড়বেন। আমি এখানে ম্যাথমেটিক্স একবার করে দিচ্ছি তখন বুঝতে পারবেন। এখানে সাপোজ আমাদের এখানে ধরা যাক একটা মৌলের মৌল এ আছে, এর দুটো আইসোটোপ আছে এখানে। তো একটি আইসোটোপ সংখ্যা, একটি আইসোটোপের ভর সংখ্যা হচ্ছে আমাদের পি দেওয়া আছে মনে করুন, আর প্রকৃতিতে প্রাপ্ত আইসোটোপের ভর মনে করুন আমাদের এখানে কি এম, আর অপর একটা এটা হচ্ছে কিউ ভর সংখ্যা, এবং কি প্রকৃতিতে মানে কি নর্মালি পাওয়া যায় যেটা সেটা হচ্ছে এন পাওয়া যায় এখানে। ওকে, তো এখানে একটা বিষয় হচ্ছে কি আমাদের যে আইসোটোপটা এ দেওয়া আছে এখানে, এই আইসোটোপের আমাদের ভর কি এখানে পি না, এখানে আইসোটোপের ভর সংখ্যা হচ্ছে পি, এবং হচ্ছে আমাদের এখানে প্রকৃতি পাওয়া যায় কি এম না, আমাদের কিন্তু এই ভর সংখ্যা পি এর সাথে প্রকৃতিতে যে পাওয়া যায় সেটার সাথে গুণ করতে হবে। এবং আরেকটি আইসোটোপ আছে এখানে কিউ, এই কিউ এর সাথে আমাদের এখানে প্রকৃতি যেটা পাওয়া যায় সেটা হচ্ছে আমাদের কি এন এখানে, তো এনটা আমরা এখানে গুণ করব, করে এটাকে যোগ করব, করে আমাদের এখানে একশো দ্বারা ভাগ করলে আমরা কি পাবো এখানে একশো দ্বারা, কিন্তু আমাদের এখানে এক হাজার দ্বারা না, একশো দ্বারা ভাগ করলে আমরা কি পাবো বলুন তো এখানে গড় আপেক্ষিক পারমাণবিক ভর পাবো এখানে, গড় আপেক্ষিক। ওকে, তো আপনি দেখবেন এখানে ক্লোরিনের ক্ষেত্রে পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ আছে এখানে, পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে আমাদের এখানে ওর আপেক্ষিক ভর আর কি, বা মানে ভরের মান আর কি। ওকে, এটা কেমনে হয় একটু দেখি, আমরা একটা এক্সাম্পল করতেছি এখানে উদাহরণ সাপেক্ষে দেখি। প্রকৃতিতে ক্লোরিনের দুইটা আইসোটোপ আছে, একটা ক্লোরিন হচ্ছে আমাদের পঁয়ত্রিশ, একটা হচ্ছে আমাদের ক্লোরিন সাঁইত্রিশ এখানে। ওকে, ক্লোরিন পঁয়ত্রিশ এবং কি ক্লোরিন সাঁইত্রিশ এখানে। এখন আমরা এখানে এই শতকরা সংযুক্তিটা এটা আমরা এখানে যখন শিখবো তখন এটা মানে বের করতে পারবেন যে একটা শতকরা সংযুক্তি কিভাবে বের করা হয়। এখানে আমাদের প্রকৃতিতে প্রাপ্ত ক্লোরিনের শতকরা প্রাপ্ত মান কত এখানে একটা পঁচাত্তর পার্সেন্ট, আর আমাদের এখানে এই সাঁইত্রিশের জন্য যেটা পাওয়া যায় সেটা আমাদের কি পঁচিশ, এটা আমাদের এখানে জানা বিষয় এখানে, কিন্তু এটা আমাদের জানি এটা, বা শতকরা সংযুক্ত আমি একটু পরে আপনাকে দেখাবো ইনশাল্লাহ। শতকরা সংযুক্ত খুব হার্ড না, এটা কিভাবে বের করা লাগে আমি দেখাবো। জাস্ট মনে করেন যে আমাদের এখানে এই পঁয়ত্রিশের জন্য আমাদের কত পাই এখানে পঁচাত্তর পার্সেন্ট পাই, আর আমাদের কি সাঁইত্রিশের জন্য কত পাই পঁচিশ পার্সেন্ট পাই। ওকে, তাহলে আমাদের এই আগের সূত্র মতে যে আমাদের এখানে আপনার ওই ভর যেটা আছে এখানে পারমাণবিক ভর কত এখানে পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশের সাথে আমি কি এটা প্রকৃতিতে পাওয়া যায় কত এখানে পঁচাত্তর পার্সেন্ট, তাহলে পঁচাত্তর গুণ করলাম এখানে। এবং আমাদের এখানে এই সাঁইত্রিশের জন্য ভর কত সাঁইত্রিশ, আর এর সাথে আমাদের কি এই পঁচিশ পার্সেন্ট পাওয়া যায় না প্রকৃতিতে, তার মানে পঁচিশ গুণ করবো, করলে আমাদের এই দুটো গুণ করে একশো দিয়ে ভাগ করতে হবে, এই যে সূত্র মতে একশো দ্বারা ভাগ করবো, করে দেখবেন যে পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ, তার মানে এখানে এই ক্লোরিনের ক্ষেত্রে আমাদের এখানে এর মানে শতকরা যে সংযুক্তিটা আছে এখানে, মানে গড় যে আমাদের এটা পাবো, গড় আপেক্ষিক পারমাণবিক ভর যেটা পাবো সেটা হচ্ছে পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ এখানে। ওকে, দুটো আইসোটোপ কম কম্বাইন করে কিন্তু পেলাম এখানে। ওকে, আচ্ছা, তো মৌলের গড় আপেক্ষিক আপেক্ষিক ভর নির্ণয়ের প্রয়োগ এখানে আমাদের প্রয়োগগুলো কোথায় করি এখানে এটা দেখবেন এখানে, হুম এটা পড়ে দেখবেন তাহলেই বুঝবেন আশা করা যায়। তো আমরা আরেকটা এক্সাম্পল করি তাহলে আমাদের আরো একটু ক্লিয়ার হয়ে যাবে। দেখুন এই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট, আমি একটু স্টার দিয়ে রাখলাম, এই ম্যাথটা ইম্পর্টেন্ট। এই ম্যাথটা হচ্ছে আপনার এইটার মতো একদম এই রিলেটেড ম্যাথ, সো একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন আশা করা যায়। এখন একটু খেয়াল করুন, প্রকৃতিতে কপারের দুইটি আইসোটোপ আছে, একটা আমাদের তেষট্টি কপার এবং একটা পঁয়ষট্টি কপার, এবং কপারের গড় পারমাণবিক আপেক্ষিক ভর দেওয়া আছে কত তেষট্টি পয়েন্ট ফাইভ দেওয়া আছে এখানে। ওকে, এটা আমাদের দেওয়া আছে। এখন আমরা যেখানে বের করতে চাই যে আপনার এখানে শতকরা সংযুক্ত কত, সেটা আমরা যদি বের করতে চাই, এটা কিন্তু শতকরা সংযুক্ত আমরা ইজিলি বের করতে পারবো। দেখুন আমাদের এখানেও কিন্তু এই মানটা দেওয়া আছে এখানে, দেখুন এই যে পঁয়ত্রিশ এবং সাঁইত্রিশ এটা দেওয়া আছে না এখানে। আমি জাস্ট এটা ম্যাথটা করবো, জাস্ট এটা থেকে দেখাই আগে আপনাকে। ধরুন ক্লোরিনের ক্ষেত্রে আমরা এখানে গড় এটা কি জানি এখানে পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ, এটা আমাদের দেওয়া থাকা লাগবে এখানে। ওকে, এবং একটা পঁয়ত্রিশ ক্লোরিন আমরা কি জানি এখানে ক্লোরিন হচ্ছে আপনার একটা পঁয়ত্রিশ জানি এখানে, আর একটা ক্লোরিন কি জানি একটা সাঁইত্রিশ জানি এখানে। ওকে, এখান থেকে চাইলে আপনি এখানে করতে পারবেন শতকরা বের করতে পারবেন এখানে। এর জন্য শতকরা কত হবে এখানে শতকরা, আর এর জন্য আপনি চাইলে শতকরা বের করতে পারবেন এখানে, শতকরা। ওকে, তো এই শতকরা বের করতে গেলে আমাদের আপেক গড় আপেক্ষিক পারমাণবিক ভর লাগবে এখানে। ওকে, তো কীভাবে করা লাগে দেখুন, আমরা একটা সূত্র যেটা জানি, ক্লোরিনের গড় আপেক্ষিক পারমাণবিক ভর মানে কি, আমরা এখানে এটা তো আমরা করলাম এখানে, এই যে আমাদের কপারের ক্ষেত্রে, কপারের ক্ষেত্রে এর গড় আপেক্ষিক পারমাণবিক ভর কিন্তু দেওয়া আছে এখানে কত, তেষট্টি পয়েন্ট, হ্যাঁ তেষট্টি পয়েন্ট ফাইভ দেওয়া আছে এখানে, এই মানটা দেওয়া আছে। আর আমি ধরলাম এখানে, ধরে নিলাম যে আমাদের এখানে এই কপার প্রকৃতিতে তেষট্টি যে কপারটা আছে এটা প্রকৃতিতে কত পাওয়া যায় এখানে আমাদের এক্স পার্সেন্ট পাওয়া যায় এখানে। আমি কপারটা করতেছি না এখন, কপার তো আমি ধরলাম যে প্রকৃতিতে কপার হচ্ছে আমাদের এক্স পার্সেন্ট পাওয়া যায়, তাহলে আমাদের কপার একটা এখানে তেষট্টি জন, এটা মনে করুন এখানে তেষট্টি আর হচ্ছে আমাদের পঁয়ষট্টি, তাই না? তো এটা তেষট্টির জন্য আমরা এটা পেলাম, তাহলে আমাদের পঁয়ষট্টির জন্য কত পাবো বলুন তো এখানে পঁয়ষট্টির জন্য কপার অবশ্যই কি হান্ড্রেড মাইনাস এক্স পাবো এখানে, কারণ কি বলুন তো, মানে মোট কপার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, কত পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। এর মধ্যে প্রকৃতিতে যে কপার তেষট্টি যদি আমাদের এক্স পার্সেন্ট পাই আমরা এখানে, তাহলে আমাদের এখানে ওই কপার পঁয়ষট্টি কত পাবো এখানে, ওই হান্ড্রেড থেকে এক্স বাদ দিলে যেটা পাবো সেটাই কি না, এটা আমাদের এখানে ওই আপনার পঁয়ষট্টির জন্য হবে এখানে মানটা। সূত্র মতো আমরা কি জানি এখানে ধরলাম যে এক্স, তার মানে কি কপারের হচ্ছে ভর এখানে কত তেষট্টি, তেষট্টির সাথে আমি করবো কি প্রথমে এক্স পেলাম এখানে, আবার এখানে কপার পঁয়ষট্টির সাথে আমরা করবো কি এখানে আমাদের এই একশো মাইনাস এক্স করবো এখানে। ওকে, আর এটাকে আমি একশো দ্বারা ভাগ করবো, অ্যান্ড আমাদের এখানে গড় পারমাণবিক ভর আপেক্ষিক ভর কত এখানে আমাদের তেষট্টি পয়েন্ট ফাইভ এখানে। এটা যদি ক্যালকুলেশন করেন দেখবেন যে আমাদের এখানে তেষট্টি এক্স, এই তেষট্টির সাথে একশো গুণ করলে কত হবে এখানে প্লাস একশো, মানে এটা হবে সিক্স থ্রি ফাইভ জিরো হবে এখানে, মাইনাস কত এখানে তেষট্টি, আমি তো এখানে ভুল লিখলাম এখানে, সেটা হচ্ছে আমাদের এখানে এই এটা পঁয়ষট্টি তো এখানে না, পঁয়ষট্টি এখানে, আপনি যে পঁয়ষট্টির সাথে যে গুণ করেন এখানে পঁয়ষট্টির সাথে যে আপনি একশো গুণ করেন তাহলে সিক্স ফাইভ জিরো জিরো পাবেন এখানে, আর মাইনাস কি পঁয়ষট্টি এক্স পাবেন এখানে। ওকে, আর নিচে তো আমাদের হান্ড্রেড আছে এখানে, আর আমাদের কত আছে এখানে বলুন তো, এই মানটা এখানে কত আছে আপনার তেষট্টি পয়েন্ট, হ্যাঁ তেষট্টি পয়েন্ট ফাইভ আছে এখানে। হ্যাঁ, এখন এটা যদি এ করেন বিয়োগ করেন তাহলে আমাদের এখান থেকে এটা বাদ দেন, বা এখানে আপনি চাইলে এখানে লিখতে পারেন যে সিক্স ফাইভ জিরো জিরো, আর এই যে আপনার তেষট্টি এবং এটা যে বাদ দেন তাহলে মাইনাস টু এক্স পাবেন এখানে, minus two x is equal to এটা গুণ করলে কত পাবেন সিক্স থ্রি ফাইভ জিরো পাবেন এখানে। ওকে, তো এখন এই মানটা যে পাশে নেন তাহলে আমাদের six five zero zero minus কত এখানে সিক্স থ্রি ফাইভ জিরো, আর এই পাশে আমাদের টু এক্স হবে এখানে। ক্যালকুলেশন যদি টানেন এখানে তাহলে দেখা যাচ্ছে এই সিক্স ফাইভ মানে এর থেকে তিনশো বাদ দিলে কত হবে এখানে দেড়শো হবে না, এখানে ওয়ান ফাইভ জিরো হবে এখানে, আর এখানে টু টু এক্স পাবো, তাহলে এখানে এই ভাগ করলে কিন্তু এক্স গুলো কত হবে এখানে সেভেন ফাইভ পাবো এখানে, কত পাবো পঁচাত্তর পার্সেন্ট। তার মানে প্রকৃতিতে আমাদের কপারটাকে পঁচাত্তর পার্সেন্ট পাওয়া যাচ্ছে, তাহলে মানে আর আমাদের কপার পঁয়ষট্টি কত হবে এখানে এই পঁচাত্তর একশো থেকে পঁচাত্তর বাদ দেবো তাহলে কি পঁচিশ পার্সেন্ট পাবো। এইভাবে আমরা করতে পারবো এখানে। ওকে, তো আমি হোমওয়ার্ক দিলাম আপনাকে, এই আপনার এটা করবেন এখানে এই ক্লোরিনেটটা করবেন, এটা এটা হোমওয়ার্ক দিলাম যে আপনার এখানে আমি এখানে এর গড় আপেক্ষিক পারমাণবিক ভর দিলাম এখানে, আর আমাদের এখানে শতকরাগুলো দিলাম এখানে, মানে শতকরাগুলো দেয়নি এখানে, শতকরাগুলো বের করতে হবে। আগের মতো করে একটাকে এক্স ধরবেন তাহলে এটা হবে হান্ড্রেড মাইনাস এক্স হবে এখানে। ক্লিয়ার? এভাবে করলে কিন্তু আপনি এটাও পাবেন এখানে, আশা করা যায় পারবেন।
আপেক্ষিক পারমাণবিক ভর থেকে আপেক্ষিক আপেক্ষিক আণবিক ভর এখানে, তো আণবিক ভর বের করার জন্য আসলে কোনো মানে নির্দিষ্ট কোনো নেই, আমাদের আণবিক ভর বের করার জন্য প্রোটন সংখ্যা জানতে হবে এখানে। কি জানতে হবে? প্রোটন সংখ্যা বা পারমাণবিক ভর জানতে হবে এখানে। কি জানতে হবে? পারমাণবিক ভর। যেমন হাইড্রোজেনের কথা বলেন এখানে, হাইড্রোজেনকে আপনি সিকোয়েন্সিয়ালি যদি গণেন, তা আমি মনে হয় বলছিলাম এক থেকে তিরিশ পর্যন্ত সবগুলো মৌলের নাম আপনাকে মুখস্থ করা লাগবে এখানে, এটা আপনার জন্য ফরজ এই কেমিস্ট্রির জন্য। মোটামুটি চল্লিশটা করলে ভালো হয় আরও, কিন্তু তিরিশটা আপনার লাগবেই। এক থেকে তিরিশটা মৌলের নাম মুখস্থ আপনাকে করতে হবে এরকম সিকোয়েন্সিয়ালি, এটা আপনার জন্য ফরজ। দেখবেন যে আপনার এখানে হাইড্রোজেনের এখানে কি এইচ টু না, তাহলে এই জন্য হাইড্রোজেনের ভর কত এখানে এক, আর আমাদের কি এখানে দুটা হাইড্রোজেনের কারণে দুটা গুণ করবো, তাহলে টু হবে এখানে। ওকে, আবার যদি আপনি এখানে সালফিউরিক অ্যাসিডের কথা চিন্তা করেন এখানে H two S O four, H two S O four এখানে, তো এখানে আর এখানে দেখুন একটা বিষয় যে আমার সবগুলো যোগ করা লাগে, হ্যাঁ এখানে হাইড্রোজেন কত, এর ভর ওয়ান, আর এর সাথে কি টু আছে না, প্লাস সালফারকে গুণে দেখবেন যে সালফার ষোলো নম্বরে সালফার হয় এখানে ষোলো, প্লাস অক্সিজেনকে দেখবেন যে আপনি অক্সিজেন আটে অক্সিজেন হয় এখানে, তাই না, আটে অক্সিজেন, তাহলে আটের সাথে আমাদের কি চার গুণ, কারণ চারটা অক্সিজেন আছে এখানে। ওকে, আশা করি ক্যালকুলেশনটা বুঝছেন। এখানে আমাদের চারটা অক্সিজেন, আর অক্সিজেনের হচ্ছে পারমাণবিক সংখ্যা কত এখানে আট, সালফারের কত এখানে ষোলো, এই ষোলোটা আমি দিলাম এখানে, আর অক্সিজেনের কত আট দিলাম, আর চার গুণ আছে বিধায় চারটা দিলাম, হাইড্রোজেনের কত এখানে এক, গুণ করেন দুই একে দুই প্লাস এখানে ষোলো, চার আসতে বত্রিশ এখানে। ওকে, তো এখানে বত্রিশ চৌত্রিশ না, আচ্ছা আমি কি কোনো কিছু ভুল লিখছি এখানে? ভর সংখ্যা কত হবে এখানে? এই সালফারের জন্য তো আমাদের এখানে ইয়া কত হবে এখানে বত্রিশ হবে এখানে, I think আমি একটু ভুলে করছি এখানে, সেটা হচ্ছে আপনার এখানে এই প্লাস, হ্যাঁ এটা একটু মিস্টেক হয়ে গেছে, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে বুঝতে। এটা আপনার এখানে বত্রিশ, আর এর হচ্ছে আমাদের ভর সংখ্যা হচ্ছে আমাদের এখানে কত ষোলো এখানে, সরি ষোলো এখানে। ওকে, এটা একটু ভুল হয়েছিল, তো আমি এখানে বত্রিশ থেকে বত্রিশ পাবো, চার ষোলো চৌষট্টি এখানে সিক্স ফোর, তাহলে এই বত্রিশ কত হবে চৌত্রিশ হবে না এখানে, চৌত্রিশ প্লাস হচ্ছে সিক্স ফোর, তো চার চার আট ছয় নয় এইট এখানে, মানে আটানব্বই হবে এখানে। ওকে, তাহলে আমাদের এখানে এই সালফিউরিক অ্যাসিডের আমাদের এক হবে এখানে আটানব্বই গ্রাম হবে এখানে, গ্রাম এককে বললে গ্রাম হবে এখানে, বা এখানে এর আফিক আণবিক ভর হচ্ছে কত হবে এখানে আটানব্বই হবে এখানে, কি হবে আণবিক ভর কত হবে আটানব্বই হবে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। আমি এখানে আরো কিছু মৌল দিচ্ছি এখানে এবং আণবিক ভর শিখাচ্ছি, যেমন আমি দিলাম এইচসিএল, হাইড্রো, এটাকে বলছে হাইড্রোক্লোরিক অ্যাসিড বলা হয়, তো হাইড্রোজেনের জন্য ওয়ান এখানে, আর এগুলো তো আণবিক ভর এখানে, ওকে আণবিক ভর, আর ক্লোরিন হচ্ছে পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ এখানে, পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ, তার মানে মোটমাট কত এখানে ছত্রিশ পয়েন্ট ফাইভ হবে এখানে। যেমন আপনি এখানে যদি করেন অন্য অনেক মৌল করতে পারেন এখানে, যে আপনার সোডিয়াম ক্লোরাইড করতে পারেন এখানে। ওকে, সোডিয়াম হচ্ছে কত এখানে তেইশ, ক্লোরিন হচ্ছে কত পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ, কারণ এখানে একটা করে পরমাণু আছে এখানে, যোগ করলে কত হবে তেইশের সাথে করলে আট, আর হচ্ছে আমাদের কি পাঁচ, আর এখানে কত পাঁচ এখানে, এই আর কি। মানে এইভাবে আপনি এখানে অনেকগুলো যৌগ আমি আপনাকে ইনশাল্লাহ এক সময় দেবো আর কি, সেগুলো থেকে আপনি করতে পারবেন। বা জাস্ট আপনি প্রথমত যে কাজটা করতে হবে আপনার পর্যায় সারণীটা মুখস্থ হতে হবে, এক থেকে চল্লিশ পর্যন্ত মৌলগুলো মুখস্থ করতে হবে, তাহলে কিন্তু আপনার জন্য ইজি হয়ে যাবে।
আমরা নেক্সট দিন আইসোটোপের ব্যবহারগুলো শিখবো ইনশাল্লাহ, এবং আমরা আইসোটোপ কীভাবে কোথায় ইউজ করি এটা আমরা শিখবো, এবং এই আইসোটোপের প্রভাবগুলো শিখবো। তো শিখে কিন্তু আমরা আরেকটা টিউটোরিয়াল করে এটাকে শেষ করে দেবো ইনশাল্লাহ। ওকে, তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।